দক্ষিণা বাতাস, আমাকে তোমার মনে পড়বেই। দক্ষিণা বাতাস যখন তোমাকে ছুঁয়ে যাবে, আমরা হাতে হাত রেখে হেঁটে বেড়াবো সোনালি ফসলের ক্ষেতে। জ্বলন্ত সূর্যকেও তখন ভুলে যাবে তুমি, আমার ভালোবাসায় মনে করবে সোনালি সেই প্রান্তরকে। দক্ষিণা বাতাস যখন তোমার চুলকে ছুঁয়ে যাবে, দিয়ে যাবে আমার মিষ্টি গন্ধ। তুমি কি আসবে না আমার কাছে? হবে না আমার ভালোবাসা হৃদয় মরুতে? হাতে হাত রেখে হেঁটে যাব সোনালি সেই প্রান্তরে, দক্ষিণা বাতাস যেথায় ভালোবাসার পরশ বুলিয়ে যাবে। আমি সাধারণত কথা দেই না, সকল কথা রাখিও না, তবু তোমাকে, শুধু তোমাকে নিয়েই ঘর বাঁধব গোধূলির সেই প্রান্তরে। দক্ষিণা বাতাস বয়ে গেলে, তোমায় ছুঁয়ে গেলে, তুমি কি আমায় মনে করবে না?